আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন and welcome to my another brand new video. তো গাইস, আজকের ভিডিওটি মূলত আমাদের স্পোর্টস টুর্নামেন্ট খেলার একটি আপডেট আপডেট টাইপের ভিডিও। তো এই ভিডিওর মধ্যে আমি বলে দিব যে আজকে আমাদের একটা স্পোর্টস টুর্নামেন্ট ম্যাচ আছে। তো স্পোর্টস টুর্নামেন্ট ম্যাচটা হচ্ছে আজ রাত নয়টা বাজে এবং ওই ম্যাচটা আমাদের আমার এক বড় ভাই আছে, তার আইডিতে লাইভ হবে, ইউটিউব চ্যানেলে লাইভ হবে এবং ওই ইউটিউব চ্যানেলে আপনারা যদি দেখতে চান তাহলে সোজা আমার এই ভিডিও ডিসক্রিপশনে চলে যান এবং ওইখানে একটা লিঙ্ক দিব আমি, এবং ডিসক্রিপশনে এখন যদি না পান তাহলে সোজা আমার কমেন্ট বক্সে এবং কমেন্ট সেকশনের পিন কমেন্টে চলে যান, ওখানের মধ্যে আমি আমার বড় ভাইয়ের লিঙ্কটি দিব আইডির। তো গাইজ, দেরি কিসের, আজ রাত নয়টায় চলে আসুন আমাদের স্পোর্টস লাইভ দেখার জন্য। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এই স্পোর্টস ম্যাচটা আজ উইন হতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।